নজর রাখবো পরবর্তী সংবাদে। অচিরেই রাজ্য সফরে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, সেই সঙ্গে তার সঙ্গী হবেন মল্লিকার্জুন খার্গে, এমনটাই জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। অবশ্য তিনি বলেছেন যে রাহুল গান্ধীর সঙ্গে ওনার কথা হয়েছে এবং তারপরেই রাহুল গান্ধী ওনাকে আশ্বাস দিয়েছেন কিংবা সমর্থন করেছেন যে আগামী কিছুদিনের মধ্যেই তিনি রাজ্য সফরে আসতে চলেছেন, সেই সঙ্গে আসবেন কংগ্রেস অপর এক নেতা মল্লিকার্জুন খার্গে। এই বিষয়কে কেন্দ্র করে সংবাদ মাধ্যমের সামনে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কি জানিয়েছেন শুনুন।
গতকাল পার্লামেন্টে এলওপির পক্ষে বিরোধী দলনেতার অফিসে সংসদে আমাদের জাতীয় কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধীজির সঙ্গে এক সাক্ষাৎকারে আমরা মণিপুর এবং tripura উনি আলাদা আলাদাভাবে উভয় স্টেটের সভাপতির সঙ্গে মিলিত হন। রাজ্যের যে সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা ওনাকে বিস্তারিতভাবে বললে উদ্বেগ প্রকাশ করে এই রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতি শাসক দলের আচরণ, শাসক দল কর্তৃক রাজ্যের প্রতিটা মহকুমায়, প্রতিটা জেলায় আমাদের দলীয় অফিসগুলি সেগুলিকে কোথাও দখল করা হয়েছে, কোথাও ভেঙে দেওয়া হয়েছে, কোথাও অফিস তছনছ করে সেগুলি ফেলে রাখা হয়েছে। এই বিষয়গুলি আমরা অবহিত করি। এবারের ডিসিসির মিটিংয়ে, জেলা সভাপতিদের মিটিংয়ে প্রত্যেকটা জেলার আমাদের পার্টি অফিসগুলির একটা তথ্য।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য এবং তিনি জানিয়েছে যে দিল্লিতে কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধীর সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন এবং তারপরে ওনাকে আশ্বাস দেওয়া হয়েছে যে অচিরেই রাজ্য সফরে আসতে চলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।